হ্যালো বন্ধুরা, সবাইকে আজকের এই ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগে রয়েছে বেশ কয়েকটি টিপস, বেশ আপনাদের অনেকেরই ভালো লাগবে আশা করছি। আর বন্ধুরা, আজকে আমার একটা অনুরোধ, আমিও জানতাম না আগে, স্প্যাম কমেন্ট সবাই বলে থাকে, কিন্তু কোনটা স্প্যাম কোনটা না সেটা আমরা অজান্তেই করে থাকি। আমরা অনেক সময় করে থাকি বন্ধুদের বিশ্বাস রাখার জন্য। শুরুতে শুধু লাইক দিয়ে শুরু করলাম, তারপর বলে থাকি ভিডিও সংক্রান্ত, আবার আরেকটি কমেন্ট করে থাকি, কারণ আমরা মহিলারা অনেকেই ব্যস্ত থাকি, সেই কারণে মোটামুটি হচ্ছে দুটো কমেন্ট করা যাবে না, সেটাই আর কি। এমনিতেই কমেন্ট রিপ্লাই দেওয়া যাবে, কিন্তু দুটো কমেন্ট করা যাবে না। সেই উদ্দেশ্যে বলছি বন্ধুরা যে আমরা শুধুই দেখব ভিডিও আর ভালো মন্দ ভিডিও সংক্রান্ত কিছু লিখবো, শুধু একটা কমেন্ট করব, সেটাই। আর আমার এখানে এখানে আমার হচ্ছে স্প্রিং বিনের গাছটা প্রায় 2.5 মাস আগে এটার উপরে বজ্রপাত হয়েছিল, সে কারণে গাছটা একটা ঢাল অলরেডি মারা গিয়েছে। তারপর বেশ সুন্দর পাতা গজাচ্ছিল, আর তো হঠাৎ করে এই এক সপ্তাহ আগে গাছটি পাতা সব ঝরে গেছে। তাই শুধু একটা চেষ্টা করলাম, কারণ আপনারা জানো আমার আগের ভিডিওতে আমি শেয়ার করেছি যে গাছ মরে যাওয়ার মতন হয় সেই গাছে কিন্তু আমাদের এই যে হলুদ গুঁড়ো আর অ্যালোভেরা কেটে দিয়ে প্রায় 4 ঘন্টা মিশিয়ে সেটাকে দিলে গাছটা আবার পুনরায় সতেজ হয়ে ওঠে। বেশ এভাবে আমি বেশ কয়েকটি গাছ বাঁচিয়ে তুলেছি। এটার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু বড় গাছ, সে কারণে তবু একটা চেষ্টা করলাম শেষের দিকে 11th আওয়ারে। যাই হোক, এটা ঠিক হবে কি না সেটা বলতে পারবো না, যদি ঠিক হবে নিশ্চয়ই আপনাদের সবার সাথে সবার উপকারের জন্য শেয়ার করব। আর এখানে আমার শাশুমা, তার 85+ এজ, এখনও কিন্তু ওর চোখ খুব সুন্দর দেখে, লেখালেখিও করে। উনি একজন হেডমিস্ট্রেস, রিটায়ার্ড হেডমিস্ট্রেস, আমাকেও পড়িয়েছিলেন, তাই আমি মা ডাকি না, আমি দিদিমণি ডাকি আমার শাশুমাকে। আর এই হচ্ছে এখানে একটা টিপস শেয়ার করছি বন্ধুরা, এই হলো আমাদের সুপারির খোঁচা। এই যে সুপারির খোল আমি জ্বালাচ্ছি, এখানে ছাই বানাবো, সেই ছাই দিয়ে আমাদের অনেক উপকারে আসবে। বেশ কয়েকটি টিপস, মনে করেন সবজি গাছে পোকা লেগেছে, সেটাকেও আমি ছিটিয়ে দিতে পারবো, ছিটিয়ে সরিয়ে দিতে পারবো। আর যে গাছের গোড়ায় আমি মনে করুন মরিচ গাছের গোড়ায় হয়তো মাটিটা যে পোকা লেগেছে বা পিঁপড়া হয়েছে, সেটা তো আমি এই যে মরিচ গাছ বলো, বেগুন গাছ বলো, সেটাতে এই সুপারি গাছের খোলা যদি আসলে আমাদের ছাইয়ের প্রয়োজন, কারণ ছাই আগের দিনে আমরা খুব অনায়াসে পেয়ে যেতাম। লাকড়ির চুলোতে মানে কাঠের চুলোতে রান্না হতো, বা এই যে ধানের চোচা বলে থাকি, আপনারা কি বলেন জানি না, সেই চোচাও জ্বালিয়ে সেগুলো দেওয়া যায়। কিন্তু আজ আমি এই যে সুপারির খোল রেখেছি, সেটা আমি দিয়ে দেওয়ার জন্য সংগ্রহ করে রাখলাম। আর এদিকে দেখুন, এটা পেরেক লুয়া, নিশ্চয়ই সবাই চিনেন। আজ একটা সুন্দর টিপস শেয়ার করতে চলেছি বন্ধুরা, দেখুন। আর এই যে কালো তার, কালো তার আমরা ইউজ করে থাকি বেশিরভাগ পাকার কাজে, যে ভারী ঘর বানাতে পাকার কাজে আমরা এই কালা তার ব্যবহার করে থাকি। আজ আমি আর কালা তার আর এই যে পেরেক দিয়ে আমি কি করব সেটা নিশ্চয়ই আপনারা পাশে থাকুন, দেখতে পাবেন। এত একটা সুন্দর টিপস আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, আমি নিয়ে এলাম কালা তার, এটা মাপ দিয়ে কেটে কেটে নিয়েছি, ভাগ করে নিয়েছি, না হলে এগুলো সহজেই পেঁচ লেগে যায়। সেই জন্য আমি এই যে পেরেক আর এই কালাতার দিয়ে কি করতে যাব নিশ্চয়ই দেখতে পাবেন। অতি কম সময়, মানে অতি মানে সহজ উপায়ে একটি টিপস আমি আমার মাথায় এলো, সেটা করে নিলাম। আগেই করেছি, কিন্তু তখন কিন্তু ভিডিও করি নাই, তাই আপনাদের সবার উদ্দেশ্যে, সবার উপকারের জন্য এই টিপসটা নিয়ে এলাম। তাহলে চলুন, আমি এই যে পেরেক আর সাথে এই তার দিয়ে কি করতে চলেছি দেখুন। এই যে আগে দেখুন বন্ধুরা, আমি এখানে সবজি টবে লাগিয়েছি। টব মানে আমি বস্তায় করে লাগিয়েছি, সবাই জানেন যারা আমার সাথে সর্বদা রয়েছেন। দেখুন, এখানে কোনো সাপোর্ট নেই, সেই কারণে আমি এই যে ব্যাগের মধ্যে পেরেক ঢুকিয়ে সেটাতে আমি এই যে তারটা লাগিয়ে দেব, মানে সাপোর্টের জন্য। এখানে তারে আমি এই যে পেরেক গেঁথে ফেললাম, তারপর গেঁথে ফেলা দেওয়ার তারে আমি এটাকে এই যে উপর থেকে এটাকে লাগিয়ে সাপোর্টের জন্য বেঁধে নেব।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার উচ্ছে গাছটা খুব সুন্দর বাড়ছে দিন দিন, এত ডালপালা বেরিয়ে এসেছে, সেজন্য আমার মনে হয় 2-3 দিন পর পর এক একটা আমাকে বসাতে হচ্ছে। তাই আজ আমি কিন্তু অন্য কাজ বাদ দিয়ে শুরুতে এটা থেকেই আমি আজকের সকালটা শুরু করেছি। হ্যাঁ, আপনারা নিশ্চয় হয়তো কেউ জানেন না, আমি মানে যে আজই ভিডিও করেছি, আজ শেয়ার করব, এত টাইম নেই, কি করব। দেখুন এখানে আমার উচ্ছে গাছটা, এই যে উচ্ছে অলরেডি চলে এসেছে, খুব খুশি লাগে মনে, কারণ আমার ফলটা যে কষ্ট করেছি সেটার ফলটা পেতে চলেছি। এই দেখুন বন্ধুরা, পুরো উপরের ছাদ থেকে এই ছাদে, আবার এই ছাদ থেকে আবার নিচে, তিনটা ছাদ মিলে আমার সবজি বাগান। তাহলে চলুন, এটা আমার মরিচ গাছের টবে আমি লাগিয়ে দিয়েছি, পেরেক গেঁথে নিলাম। এবার আমি এর ইয়েটা, এই যে দেখুন, এটাও কিন্তু উচ্ছে গাছের পুরো স্ত্রী ফুল বেশি পরিমাণে হয়েছে। যাক, ভালো হলো, স্ত্রী ফুল বেশি পরিমাণে চলে আসলে আমার ফসলটা ভালো হবে। এই যে দেখুন, সুন্দর সুন্দর বেরিয়ে এসেছে। বেশ, এভাবে আমার উচ্ছে গাছটা, উচ্ছে গাছের আরেকটা কথা তুলে ধরি, উচ্ছে গাছ কিন্তু আমাদের বেশি বৃষ্টিতে উচ্ছে গাছ হয় না, বৃষ্টির জলে কিন্তু উচ্ছে গাছ হতে চায় না। তাই আমি যে ছাদের নিচে নিয়ে এসেছি, গোড়াটা ছাদের নিচে, কিন্তু ডালপালা সব রৌদ্র বৃষ্টি পাচ্ছে, কিন্তু গোড়াটা দেখুন কত সুন্দর সুন্দর আমার উচ্ছে গাছ উচ্ছে ধরেছে। অপর পাশেও এই যে আরেকটা গাছ, এটাতেও খুব সুন্দর সুন্দর উচ্ছে ফল ধরেছে, মানে সবজি। আর এই যে আমি ছাদে চলে এলাম, ছাদ থেকে আরও দু তিনটা আমি দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি আগে, পুরো পাতাগুলো ঝলে গিয়েছিল, যেটা আমি কলার খোসা দিয়ে রোপণ করেছিলাম, মানে যত্ন করেছিলাম, সেই গাছটা দেখুন কি পরিমাণে সুন্দর হয়ে সতেজ হয়ে এলো। এই টিপসটা কিন্তু আপনারাও জানেন, আমি আগেই শেয়ার করেছি। কলার মোচা দিয়ে গাছটাকে আমি যে পেঁয়াজের রস আর চায়ের লিকার দিয়ে বানিয়েছিলাম, সেটা দিয়েই আমার গাছটা হয়ে গেল। আর আমি কোনো প্রকার কৃত্রিম ঔষধ ব্যবহার করি নাই। আর এই যে দেখুন, আমি ছাদে এখান থেকে দিয়ে দিলাম, বেঁধে নিচে দিলাম, নিচে আবার বেঁধে দেব যে আমার উচ্ছে গাছের জন্য।
এটা কিন্তু সাপোর্ট দিয়ে দিছি। আর এখানে পাশে রয়েছে আমার বেগুন গাছ, দেখো কি সুন্দর সুন্দর বেগুন ধরেছে। আর সাথেও আরেকটা উচ্ছে গাছ, বেশি পরিমাণে উচ্ছে গাছ আমি লাগিয়েছি। উচ্ছে কিন্তু আমাদের শরীরে দেহ রক্ত পরিষ্কার ঠিক করে, আর অনেক কিছু রোগ জীবাণুতেও মানে সাহায্য করে। কারণ উচ্ছে গাছের অনেকই গুণ রয়েছে, আমাদের ডায়াবেটিস বলো, ইউরিক অ্যাসিড বলো, সব ক্ষতিতে। আবার আরেকটি গাছ দেখুন বন্ধুরা অপর পাশে, আজ মনে হয় মানে উচ্ছের সম্পূর্ণ বাগানটাই তুলে ধরেছি। এই যে অপর পাশেও নিয়ে এসেছি, এখানেও লাগিয়ে দিলাম। আর এটা হলো আমার ছাই তৈরি হলো, যে সুপারি গাছের ফুল জ্বালিয়েছিলাম সেটার আমার ছাই রেডি হলো। এই ছাইটা আমি এই যে বোতলে ভরে রাখবো, যখন প্রয়োজন হবে তখন আমি সেটাকে গুলে ব্যবহার করব। বা হয়তো এই যে আরেকটা দেখুন, এখানে আমার হাতে লেগেছে, দেখুন বন্ধুরা। হয়তো অনেকে ঘৃণা করতে পারেন, কিন্তু আমি কিন্তু ঘৃণাও করি না আর ভয়ও পাই না। এটাকে শুধু এই যে টিপসটার জন্য এটাকে অনেকে হয়তো চিল্লাচিল্লি করবে, এই যে জোঁক লেগেছে, জোঁক লেগেছে, কিন্তু এটাকে কি বলে জানে, আমাদের ভাষায় সোনাপোক বলে থাকে। সেই জোঁকটা শুধু লবণ দিলেই মরে যায়। এই একটা টিপস, আশা করি সবার ভালো লাগবে।